দুর্দান্ত কামব্যাক করে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। 2024 সালটা নাইটদের জন্য ছিল চূড়ান্ত সাফল্যের। 10 বছর পর ট্রফি জয়ের স্বাদ পেয়েছিল কলকাতার দল। কেমন ছিল নাইটদের চ্যাম্পিয়ন হওয়ার যাত্রাপথ, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 2024 সালের আইপিএলে কেকেআর প্রথম জয়ের স্বাদ পেয়েছিল নিজেদের ঘরের মাঠে। প্রথম ম্যাচে সানরাইজার্সকে 4 রানে হারিয়ে যাত্রা শুরু করেছিল কলকাতা নাইট রাইডার্স। এরপর দ্বিতীয় ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে তাদের ঘরে গিয়ে 7 উইকেটে হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তৃতীয় ম্যাচে পান্থের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 106 রানে বিরাট জয় পেয়েছিল কেকেআর। নাইটরা তাদের দলগত সর্বোচ্চ 272 রান করেছিল এই ম্যাচে। লিগের চতুর্থ ম্যাচে চিপকে চেন্নাই সুপার কিংসের কাছে চলতি আইপিএলে প্রথম হারের স্বাদ পেয়েছিল কেকেআর। 7 উইকেটে নাইটদের বিরুদ্ধে জয় পায় চেন্নাই সুপার কিংস। তবে বাংলা নববর্ষের দিনে ইডেনে লখনৌয়ের বিরুদ্ধে জিতে জয়ের রাস্তায় ফেরে কলকাতা নাইট রাইডার্স। 8 উইকেটে জয় তুলে নেয় শ্রেয়স আয়াররা। এরপর ঘরের মাঠে মরশুমের দ্বিতীয় হারের স্বাদ পায় কলকাতা নাইট রাইডার্স। জস বাটলারের ইনিংসের সুবাদে রাজস্থান রয়্যালসের কাছে রোমাঞ্চকর ম্যাচে হারে নাইটরা। ইডেনের টান টান উত্তেজনার ম্যাচে বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে 1 রানে হারিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স। এরপরে ঘরের মাঠে পাঞ্জাব কিংসের বিরুদ্ধেও ধাক্কা খেয়েছিল কলকাতা নাইট রাইডার্স। ইডেনে 261 রান করেও হারতে হয়েছিল কেকেআরকে। পরের ম্যাচে দিল্লির বিরুদ্ধে 7 উইকেটে জয় তুলে নেয় শ্রেয়স ব্রিগেড।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এরপর ওয়াংখেড়েতে 12 বছর পর মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। মিচেল স্টার্কের দুরন্ত বোলিংয়ের কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 24 রানে জয় হাসিল করেছিল কেকেআর। লখনৌকে অ্যাওয়ে ম্যাচে 98 রানে হারায় কলকাতা নাইট রাইডার্স। ঘরের মাঠে শেষ ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে 18 রানে জয় পেয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে যায়। গুজরাট টাইটান্স ও রাজস্থান রয়্যালস ম্যাচ না খেলে সেখান থেকে একটি করে পয়েন্ট পায় কলকাতা নাইট রাইডার্স। এর ফলে শীর্ষে থেকেই প্লে অফে প্রবেশ করেছিল কলকাতা নাইট রাইডার্স। কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে 38 বল বাকি থাকতে 8 উইকেটে জয় পেয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল শাহরুখ খানের দল। এবার শেষ ম্যাচ জিতে ট্রফি জয়ের অপেক্ষা শেষ করেছিলেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়স আয়ার। এবার নতুন অধিনায়ক ও নতুন কোচের লক্ষ্য দলকে চতুর্থ ট্রফি জেতানো। তেমনটা কি হবে? উত্তর দেবে সময়।
Bureau report, E Samakkalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।
Anutama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।